তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে, দুই বছরের বাচ্চার হাতে অভিভাবক মোবাইল দিয়ে দিছে। মানে খামখেয়ালির এক জিন্দিগি। এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানে না, তাও জানে না। বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে, টেলিভিশন দেখে দেখে শেখো। বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখো শেখো। এটা কখনোই কি না, নিয়ম না। আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে, ঠিক আছে, পড়তেছে, যাইতেছে, আসতেছে, ছেলেটা পড়তেছে, রেজাল্ট আসছে, কিন্তু আখলাক কোথায়? যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না, দাঁড়িয়ে বসে প্রস্রাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না, তো তার আখলাক, তার জীবন গঠন হইল কই? শব্দ না মুখস্থ হইল, শব্দ না মুখস্থ হইল। যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি জিনা ব্যভিচারের দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিপল, তো পড়া তো মুখস্থ করলো, কিন্তু আখলাক কই হইল? আখলাক বাবা মা নষ্ট করে দেয় সন্তান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বাবা মা তিন বছরের বাচ্চাটা ছোট্টবেলা থেকেই ঘরে টেলিভিশন দেখে, রঙিন সিনেমা দেখে, নাটক সিনেমা দেখে, তারে এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিল? তার মা বাপ। এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই, টেলিভিশনে এত বড়, এটা তো বাচ্চাটা আনে নাই, এটা তো তার অভিভাবক আনছে। এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য, গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা, এটা তো তার বাবাই দিছে, অথবা তার মা, তার দুলা ভাই, তার বড় ভাই, তার চাচা, এমন কেউ একজন তার হাতে তুলে দিছে। এজন্য আমি সবসময় বলি, যেই মা বাপ অভিভাবক সন্তানের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয়, এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই। ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেলল, ধ্বংস করে দিল, বরবাদ করে দিল, বরবাদ করে দিস. অসংখ্য অভিভাবক আমাদেরকেও তো বলে, বাচ্চা হুজুর খায় না, ঘুমায় না, বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায়ও না, ঘুমায়ও না, কান্দে, শুধু কান্দে কান্দে। তা তার এই বদ অভ্যাস কে বানাইল? আর দ্বিতীয় কথা হইলো, কান্দলে কি হইছে? কোন বাচ্চা যদি কান্দে তো কান্দলে কি মরে যায় মানুষ? তো হেতে কান্দুক, কান্দলে কি হইছে? কাঁদতে কাঁদতে সে একসময় থেমে যাবে। তিনবার পরে চারবারের পরে সে বুঝে নিবে যে এটা আমারে দিবে না। কথা বোঝেন নাই? কাঁদতে কাঁদতে নইলে তিনবার কাঁদলো, চারবার কাঁদলো, দশ বার কাঁদলো, একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারে দিবে না, এটা আমারে দিবে না। এই জন্য বাপ আমার এটা খেয়াল করা চাই।